আচ্ছা, কেমন হয় ধরুন আপনার পাশের বাসা থেকে আপনি ওয়াইফাই অ্যাক্সেসটা নিছেন, কিছুক্ষণ চালানোর পরে সে আপনার অ্যাক্সেসটা বন্ধ করে দেয়। তারপর যদি আপনি তার অ্যাক্সেস নিয়ে ওয়াইফাই ব্যবহার করতে পারেন, বিষয়টা একটু অন্যরকম হয় না? আজকে সেটাই আমরা লাইভ প্রুফ দেখব ল্যাপটপ এবং ফোনের মাধ্যমে। যদি আপনাকে অ্যাক্সেস বের করে দেয়, তারপর তার অনুপস্থিতিতে কিভাবে আমরা তার ওয়াইফাই অ্যাক্সেস নেব এবং এটার মাধ্যমে একটা সার্ভার তৈরি করে আমরাও চাইলে আশেপাশের মানুষকে ভাড়া দিতে পারবো। চলুন শুরু করি।
আচ্ছা, এবারে আমরা ল্যাপটপের স্ক্রিন এবং ফোনের স্ক্রিন দুইটাই একসাথে যুক্ত আছি। এবারে আমরা এখান থেকে দেখব যে এই ডিভাইসটা হলো আমার, আমি ক্লিক করে ব্লক করে দিলাম। তো আপনারা দেখছেন যে লাইভ আমার ফোন থেকে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। এবারে আমি আবার চেষ্টা করব ওয়াইফাইটাকে কানেক্ট করার। আমার কানেক্ট হচ্ছে না, আমি এখান থেকে এটাকে ফরগেট করব। ট্যাপ করে ফরগেট করলাম। ফরগেট করার পরে এই যে নামটা দেখছি আমি, এবার পাসওয়ার্ডটা আমি সিলেক্ট করব। যখনই আমি আবার ক্লিক করলাম তখন আবার আমার ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেল। কিছুক্ষণ আগে কিন্তু এখানে আমরা এটাকে ব্লক করছিলাম, তো আবার আমরা এটাকে ব্লক করে দিব। ব্লক করার পরে যদি আমি এখান থেকে ভিউ ব্লক লিস্টে ক্লিক করি, এখান থেকে কিন্তু ব্লক লিস্টে আমার নামটা শো করছে, মৃধা সাহেব। তো আবার যদি দেখি আমরা আমাদের ফোন থেকে আমাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। আবার যদি আমরা ক্লিক করি, যে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ওয়াইফাইটা চলছে না। তো আবার আমরা সেম প্রসেসে আবার একটু দেখাই। এখান থেকে এটাকে আমরা ফরগেট করে দিব। ফরগেট করে দেওয়ার পরে আবার আমরা পাসওয়ার্ডটাকে টাইপ করব। ওকে, পাসওয়ার্ডটা টাইপ করার সাথে সাথে দেখছেন যে আমাদের ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু আমরা একদম লাইভ আছি। তো আবার আমরা একটু আমাদের পেজে ফিরে যাই। এখান থেকে যদি আমরা ক্লায়েন্টে দেখি, আবার কিন্তু ক্লায়েন্টে দুইজন শো করছে। এই যে 0 মিনিট হলো, আমি আবার অ্যাক্টিভ হলাম। এখান থেকে আমাকে যতবারই ব্লক করা হবে ততবারই আমি কিন্তু এখানে অ্যাক্টিভ হতে পারছি। তো এবারে আমরা দেখব এই প্রসেসটা আমরা কিভাবে আমাদের এই ফোন থেকে চালু করব সেটা দেখি এখন। আচ্ছা, এবার আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এই অপশনটি চালু করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিং থেকে আমরা যাব my phone. মাই ফোনে ক্লিক করার পরে একটু নিচে নামলে আমরা দেখব যে ভার্সন ইনফো। তো ভার্সন ইনফো থেকে আমরা এখানে দেখব যে বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে। এখানে যদি আমরা কয়েকবার ট্যাপ করি, ট্যাপ করার পরে আমাদের ডেভেলপার অপশনটি আসবে। তো আমি এখানে আমার ফোনের লকটা দিয়ে দিলাম।
এন্টার করার সাথে সাথে আমার ডেভেলপার অপশনটি চালু হয়ে গেছে। আবার ব্যাক আসি, আসার পরে নিচে নামার পরে যদি আমি সিস্টেমে যাই, সিস্টেমে যাওয়ার পরে একবারে নিচে দেখা যাচ্ছে ডেভেলপার অপশন। ওকে, তো ডেভেলপার অপশন থেকে আমাকে কি করতে হবে, একটু নিচের দিকে নামতে হবে। নিচের দিকে নামার পরে আমরা দেখতে পাচ্ছি WiFi non president MAC randomization, এই যে অপশনটা, এটাকে আমরা চালু করে দিলাম। তো এবার আমরা একটু খেলাটা দেখি কি হলো। এবার যদি আমি ওয়াইফাইতে ক্লিক করি, যে ওয়াইফাইটা সেভ অপশন আছে কিন্তু কানেক্ট হচ্ছে না। এটাকে আমি মোড সেটিংয়ে যাওয়ার পরে এবার আমি ডিসেবল করব, ফরগেট করলাম। ফরগেট করার পরে পাসওয়ার্ডটাকে এবার টাইপ করে দেবো। ওকে, পাসওয়ার্ডটাকে টাইপ করার সাথে সাথে দেখছেন যে ওয়াইফাইটা আমার কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এখানে দেখছেন যে আমার ল্যাপটপে কানেক্টটা শো করলো। এবার এখান থেকে আমি আবার পুনরায় আবার দেখাচ্ছি, এটাকে আমি ব্লক করে দিলাম। ব্লক করার পর আমার ওয়াইফাইটা চলে গেল। এবার আমি আবার ক্লিক করতেছি, ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। এরপরে আমি আবার কি করব, এটাকে আবারও ফরগেট করব। যতবার আপনাকে ব্লক করবে আপনি ততবার এই জায়গা থেকে ব্লকটাকে অটোমেটিকলি খুলে ফেলতে পারবেন। এই যে দেখছেন, আমি আবার পাসওয়ার্ডটাকে টাইপ করে দিচ্ছি। পাসওয়ার্ডটা টাইপ করার সাথে সাথে আমার এখানে কিন্তু ওয়াইফাইটি চালু হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি রাউটারের মাধ্যমে কিভাবে আপনি একটা সার্ভার তৈরি করবেন এবং রাউটারের সাথে রাউটার একটা সংযোগ তৈরি করবেন। তো পরবর্তী ভিডিওকে আপনাকে দেখাবো। প্লাস এটার মাধ্যমে আপনি একটা সার্ভার তৈরি করে কিভাবে অন্য মানুষদেরকে সেটা আবার ভাড়াও দিতে পারেন, সেই সিস্টেমটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।